হ্যালো বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের ছেলেটা যেটা হয়েছে সেটার আজকে পুজো না, তো সকাল সকাল উঠে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ চা করে নিলাম, এইখানে মেশিন চলছে। এই যে বাচ্চাটাকে নিয়ে ধরে বসে আছি, দিয়ে তোমার আলতা পড়বে ওই জন্য। আর এইদিকে দেখছো, এইদিকে রান্নার সব তোড়জোড় চলছে। তো এইদিকে দেখতে পাচ্ছ তোমরা তোড়জোড় শুরু হয়ে গেছে, এটা চলবে। এরপর এই যে আমি আবার এইদিকে চলে এলাম। তো আমি এবার চান টান করে চলে এলাম, দিয়ে এই যে রেডি হব, কিন্তু একবার দেখতে গেলাম যে কি কি সাজানোর জন্য কি কি আনা হয়েছে। এইদিকে বেলুন সব ফোলানো হলো, দিয়ে এক জায়গাতে সব বাঁধা হচ্ছে। তো আবার এই বাচ্চাটাকে কোলে নেব, দিয়ে এই যে আলতাটা দেখাবো, যে আলতা পড়েছে, এই যে আলতা পরলো, আলতা পরাতে হয় বাচ্চা ছেলেদের পুজোর আগে। তো এই যে তারপরে এই যে সবাই আলতা পরছে, একে একে সবাই পরছে, আমাদের এই সোনামাও পরছে আলতা। তারপরে এই যে চুলগুলো সব এবার যাবে, ওই জন্য চুলগুলো সব কাটা হচ্ছে। তো একবার দুবার কাঁদছিল, কিন্তু কি করবে, কিছু কিছু বলে এই ওই করে কোনো রকম চুলটা কাটানো হলো। যা ধুত্তু, এই যে চুল কাটছে। চুল কাটতে বেশিক্ষণ যায়নি, আমরা ভেবেছিলাম যে হয়তো অনেক দেরি হবে চুল কাটতে, যা মানে মাথাটা অনেক লড়া হয়ে, কিন্তু না দেখছি আস্তে আস্তে কাটছে, হয়তো ভালো লাগছিল, চুড়ি লাগছিল মনে হয়, ওই জন্যে আস্তে আস্তে কাটছিল। এই যে কাটছে। তো তোমাদের বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। আর এই যে চান করবে ওই জন্য এই টপে বসে পড়েছে। কে বলবে যে এটা 7 মাসের ছেলে, মনে হচ্ছে যেন 1 বছরের ছেলে। বাপরে বাপ, ও জল পেলে আর কিছু চায় না, এমনিতে কাঁদবে, কিন্তু এই জলে নামিয়ে দিলে ব্যাস কান্না একদম কোথায় যেন চলে যাবে। এই যে চান করছে আমাদের সোনাটা। আর এইদিকে আবার চলে এলাম, ওইদিকে তখন রেডি হতে পাইনি, দিয়ে আবার চলে এলাম এই যে শাড়িটা বার করে নিতে, যে শাড়িটা বার করে নিই যেটা পরবো। তো এই যে আমি আলমারিটা খুলে নিলাম। তো এবার শাড়িটা বার করে নিচ্ছি।
এটা সাইডে বার করে রেখে দিলাম। তারপরে আমি এবার রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। এই যে আমাদের এটা গেট সেইভাবে সাজানো হয়নি, তবে হয়েছে। এই যে আমার ফুল লুক, তো কেমন লাগছে সবাই বলবে। এই যে তারপরে চলে এলাম মন্দিরে, মন্দিরে পুজো দিতে, আমাদের শিব মন্দিরে। তো এদিকে পুজো দিচ্ছে, পুজো দেওয়া হচ্ছে, পুজো করছে দাদা। আর তারপরে ওইখান থেকে বেরিয়ে আবার চলে এলাম এই যে কালী মন্দিরে। ওখানে একটু ছবি টবি তুললাম, একটু মন্দিরের সামনে এই যে ঢাক বাজছিল, সবাই মিলে দাঁড়িয়েছিলাম। এইদিকে দেখো শিব মন্দিরের ওপরে যে আকাশটা রয়েছে, আকাশটা কত সুন্দর লাগছে, তাই না বলো? দারুণ লাগছে দেখতে, মনেই হচ্ছে যেন পুজো চলে এলো, পুজো চলে এলো, শরতের আকাশ খুব সুন্দর লাগছে। তারপর বাড়ি চলে এলাম, বাড়ি এসে এই যে সাজিয়ে দিলাম আমাদের পুজো সোনাটাকে। হয়তো লাল টিপ দিলে ভালো লাগতো, কিন্তু ও লাল টিপ নিচ্ছিলই না, পড়ছিলই না লাল টিপ, তাই আর বললাম থাক, আর বেশি কিছু করার দরকার নাই। তারপরে ভাবলাম এবার তো মোটুকটা দিতে হবে, তাই এই যে এবার মোটুকটা দিয়ে দিলাম। তারপর এই যে খেতে বসে গেল আমাদের পুজো সোনার আজ মুখে ভাত, অন্নপ্রাশন। তো এই যে খাচ্ছে খাচ্ছে আর এত কাঁদছে, বাপ রে বাপ, এত কান্না। তারপরে যখনই ভাতটা মুখে দেওয়া হলো তখন একদম চুপ, মনেই হচ্ছে না, ও মনে হচ্ছে যেন ভাতের জন্যেই এতদিন ছিল, এত কাঁদছিল, ভাতটা মুখে পড়া মাত্রই ব্যাস চুপ হয়ে গেল। এই যে মোটুকটা খুলে, মানে মোটুকটা পরে থাকবে না, জুতো চটি যা পাচ্ছে সব খুলে দিচ্ছে, আর কিচ্ছু পরে থাকবে না। আর যা গরম, গরমে আর কারো পরে থাকতেও মন হবে না। এই যে মামা খুলে দিল জুতোটা। আমাদের পুজো সোনাকে কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা বলো যে কেমন লাগছে পুজো সোনাকে। এত কাঁদছিল যে আর পারাই গেল না, যে চলো এবার ভাতটা দিয়ে দেওয়া হোক। এই যে এবার পুজো সোনা আমাদের ভাত খাবে। দেখতে পাচ্ছ মুখটা কত ছন্না লাগছে। হ্যাঁ এই দেখো এবার এবার চুপ হয়ে যাবে। এই দেখো, এই দেখো, এবার একদম চুপ হয়ে গেল ভাতটা মুখে দেওয়া মাত্রই, আর কাঁদবে না। দেখো আবার অনেকক্ষণ পর একবার কাঁদবে, কিন্তু এই যে চুপ হয়ে গেছে একদম। ও মনে হয় ভাতটা খেতে ভালো লেগেছে, তবে একটু নুন নুন লাগবে, প্রথমবার খাচ্ছে যেহেতু, তো একটু নুন নুন লাগবে। তো মুখটা দেখো, মনে হচ্ছে আরও ভাত দিলে ও বোধহয় খেয়েই নেবে।
আর বাবা শোনো, একটা কথা বলি যে মিষ্টি দিতে যাচ্ছে তো কিছুতেই মিষ্টিটা খাচ্ছে না। ও ঝাল ঝাল জিনিসই পছন্দ, মিষ্টি মিষ্টি ও খাবেই না। এতদিন মিষ্টি মিষ্টি তাও খেয়ে আসছে, আর মিষ্টি মিষ্টি খাবে না, এবার নুন ঝাল টক এইসব খাবে। দেখো আরেকবার এই যে দেওয়া হচ্ছে সব কিছু দিয়ে পরে ভাতটা মাখানো হলো, ডাল, এদিকে পোস্ত, মাছ, মাছের ঝোল সব দিয়ে মাখানো হলো, দিয়ে এবার দেওয়া হবে। এই যে, আর ওর এত ঘুম আসছিল কিছুক্ষণ আগে, ঘুম যেন কোথায় চলে গেল, বাপ রে বাপ, এত ঘুম আসছিল যে বলার নেই, খুব ঘুম পাচ্ছিল ওর। বাপরে, মুখটা দেখো, একদম মনে হচ্ছে যেন বেশ সুন্দর লাগছে খেতে। এই যে মাছটা খেয়ে নিচ্ছে, মাছটা খেয়ে নিল। এই যে পায়েসটা খাওয়াতে হয় যেহেতু মুখে। এই যে তারপরে সবাই খেতে বসে গিয়েছে। এই যে দেখো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।